নমস্কার বন্ধুরা, আজ বিদ্যাসাগরের 204তম জন্মজয়ন্তী দিবস। তো আমরা বিদ্যাসাগর সম্পর্কে অনেক কিছু জানি, আর বিদ্যাসাগর বলতে আমরা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কেই জানি এবং চিনি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে বিদ্যাসাগর মানে বিদ্যাসাগর শব্দটা, এটা হচ্ছে একটা উপাধি। এটি কিন্তু মানে কোনো একটা নির্দিষ্ট নাম নয়। 1900 শতকে কলকাতা সংস্কৃত কলেজ নির্দিষ্ট মানদণ্ডে উন্নীত শিক্ষার্থী ও গুণীজনদের এই উপাধিতে ভূষিত করত। তো এরকম মোট 10 জন মানুষ আছেন, গুণীজন আছেন, যাদেরকে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়েছিল। বিদ্যাসাগর সম্পর্কে জানতে জানতে আমি এই তথ্যটা পেলাম আজ। তো সর্বপ্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়। তো তখন থেকে তার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়। তো এরপরে জীবানন্দ বিদ্যাসাগর, নীলকমল বিদ্যাসাগর, রাজীবলোচন বিদ্যাসাগর, প্রাণকৃষ্ণ বিদ্যাসাগর, হরানন্দ বিদ্যাসাগর, হরিহর বিদ্যাসাগর, শশীশেখর বিদ্যাসাগর, রায়বাহাদুর কালীপ্রসন্ন ঘোষ বিদ্যাসাগর এবং সর্বশেষে শিবনাথ শাস্ত্রী নামে, আমরা অনেকেই শিবনাথ শাস্ত্রীকে চিনি এবং জানি। তো শিবনাথ শাস্ত্রীকেও কিন্তু বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়। তো এটা একটা অজানা তথ্য ছিল আমার কাছে, আজ আমি জানলাম। ধন্যবাদ।